নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব তিনটে রেসিপি, লাউ তরকারি, আবার লাউ দিয়ে আম্বল রানবো মেটে টক শাক দিয়ে, আর এদিকে পুঁই শাকের তরকারি রান্না করব। আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। এখন এই শাক তুলে নেব। এই পাশে যে শাক হয়েছে, এই শাকগুলো কিন্তু টক লাগে, একে মেটে আম্বলে শাক বলে। তাই শাক তুলবো। আমার এই ঘরের সামনে শাকটা যত্ন করে রেখেছি, আজকে রান্না করব। এবার এই পাশের থেকে কটা তুলবো। এইভাবেই কচি কচি আগাগুলো নেব। এরও ফল হয়েছে। যতগুলো লাগে এখান থেকে আমি শাক তুলে নেব। তো বন্ধুরা, এই যে শাক তুলে নিয়ে এসেছি, একে বলে মেটে আম্বলের শাক। এই শাক টক লাগে খেতে। এই শাক দিয়ে লাউ দিয়ে আম্বল রান্না করব, সঙ্গে পুঁই শাকের তরকারি আছে। আর এই যে লাউ আর এই যে ফলই মাছ, লাউ দিয়ে ফলই মাছের তরকারি রান্না করব। তা এখন মাছ কেটে নেব। একদম জ্যান্ত মাছ, ভালো সাইজের ফলই মাছগুলো। তাই মাছ কেটে নেব। তো ভালো করে দুই পাশের আঁশগুলো তুলে নেব। দুই পাশের আঁশ ভালো করে তুলে নিয়েছি। এবার পিস পিস করে কেটে নেব।
একইভাবে এই মাছটাও কেটে নেব। এই মাছটাও ভালো করে আঁশ তুলে নিয়েছি, কেটে নেব। এই ফলুই মাছ কিন্তু নদীতে হয় বা বিলেও হয়, একদম দেশি মাছ, জ্যান্ত মাছ। মাছ তো সব কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে রান্না করে চলে যাব। পুঁই শাক দিয়ে তরকারি রান্না করব। পুঁই শাকগুলো কেটে নেব, আগাগুলো কত সুন্দর। পুঁই শাক তো সব কাটা হয়ে গেছে, এবার লাউ কেটে নেব। লাউটা খুব সুন্দর কচি আছে। এইভাবে খোসা ছাড়িয়ে সব লাউ কেটে রেখে ধুয়ে তারপরে পিস পিস করে কাটবো। লাউ খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। যেই সাইজের কেটে নেব।
এইভাবে সব লাউ কেটে নেব। মাছ খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার লবণ হলুদ মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো, উনান ধরিয়ে নিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দেবো, একটু লবণ। মাছ ভেজে নেবো এবার। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই মাথা দুটো থাকবে। এই তেলের ভিতরেই কেটে ধুয়ে রাখা লাউ আর একটা আলু কেটে নিয়েছিলাম, দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লাউ এবার ঢেকে ঢেকে একটু কষিয়ে নেব। ঢাকনা তুলে নেব। লাউটা প্রায় নরম হয়ে এসেছে, একটু জল দেব। জল, চেরা কাঁচা লঙ্কা। এবার একটু ভালো করে জাল দিয়ে নিয়ে তারপর সম্বর করে নেব। লাউ প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে সম্বর করে নেব। একটু তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা জিরে ভেজে রেখেছি, বেটে দেব। এবার ফোড়ন করে নেব। তেজপাতা, গোটা জিরে, গোটা রাঁধুনি একসঙ্গে ফোড়ন করে নেব। ফোড়ন করে নিয়েছি, ভেজে রাখা ফলুই মাছ দিয়ে দেব। আর এই মাছ কটা শাকের তরকারি রান্না করব। এবার তরকারি ঢেলে দেব। এবার একটু জাল দিয়ে নেব, তারপরে নামাবো। যে মশলাটা বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা আর কটা জিরে।
ফলই মাছ দিয়ে লাউয়ের তরকারি তো রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলুও সিদ্ধ হয়ে গেছে, লাউও সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুঁই শাকের তরকারি রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, এটা রাঁধুনি ফোড়ন, রসুন, রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। রাঁধুনি রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, ভেজে রাখা ফলই মাছ দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা পুঁই শাক দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। শাকটা একটু কমিয়ে নেব। শাকটা একটু কমিয়ে নিয়েছি। শাক কিন্তু বেশি কষানো যাবে না, গায়ের সবুজ সবুজ যে রঙটা রেখে দিতে হবে। চেরা কাঁচা লঙ্কা দেবো। বেশি কষাতে গেলে এই শাকের স্বাদ নষ্ট হয়ে যাবে। এবার জল দেবো। এবার একটু ঢেকে দিয়ে জাল দিয়ে নেব। একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে নিয়েছি। ফলই মাছে খুব কাটা, আস্তে আস্তে নেড়ে নেড়ে তরকারিটা রান্না করে নিয়েছি। ডাটাও সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ফলই মাছ দিয়ে পুঁই শাকের তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। যে মেটে আম্বলের শাক তুলে নিয়েছিলাম, এবার রান্না করব। একটু কড়াইতে জল দিয়ে সিদ্ধ করে নেব। জল, এবার শাকটা সিদ্ধ করে নেব। আর একটু জল, এবার ঢেকে দেবো। শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আম্বুলের শাকটা সিদ্ধ করে নিয়েছিলাম, একটু ঠান্ডা করে নিয়েছি। এই শাকটা চটকিয়ে রস বের করে নেব। ভালো করে চটকিয়ে সব রসটা বের করে নেব। একটু বের করে নিয়েছি, আর একটু নেব, আর এটা লাস্টে ফেলে দেব। একটু জল দিয়ে দিয়ে চটকাবো। এই যে এটা ফেলে দেবো, এইটুকু হয়ে গেছে।
শাক চটকানো জলটা এবার জাল দিয়ে নেব। স্বাদ মতো লবণ দেবো, একটু হলুদ দেবো। যে লাউয়ের তরকারি রান্না করেছি সেখান থেকে কিছু লাউ রেখে দিয়েছিলাম, একটু ছোট করে কেটে লাউটা দিয়ে দেব। দুটো চেরা কাঁচা লঙ্কা দেবো। এবার ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব। টকটা খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি, লাউও সিদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে সম্বর করে নেব। এই রান্নাটা কিন্তু খুব পুরোনো দিনের রান্না। আম্বলের জন্য ফোড়ন করে নেব। সর্ষের তেল, অল্প তেল দেব, কটা সর্ষে দেব আর একটা শুকনো লঙ্কা দেবেন। শুকনো লঙ্কাটা আমার আনা হয়নি। টকটা ঢেলে দেব। এবার একটু জাল দিয়ে নেব। মেটে আম্বল শাকের আম্বল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামানোর আগে একটু লবণটা চেক করে নামাবেন। তো বন্ধুরা, তিনটে রান্নাই তো হয়ে গেছে দেখলেন। আজকে টাইম খুব কম আছে তিনটে রান্না করতে করতে। এই যে মেটে আম্বল শাকের আম্বল, এটা সবার লাস্টে ভাতের সঙ্গে মেখে খেতে হবে। এই টকটা আগেকার লোকে খেত। আর এই যে পুঁই শাকের তরকারি, মাছগুলো গোটা গোটা রেখেছি, মাছে খুব কাটা, কিন্তু তরকারিতে ভাত মেখে খেলে খুব ভালো লাগবে। আর এই যে লাউয়ের তরকারি, এটাও খেতে খুব ভালো লাগবে। কলই মাছ, দেশি মাছ, এই মাছের তরকারি কিন্তু খুব ভালো লাগে। এইভাবে রান্না করে খাবেন। আর পুরো পুরো ভিডিওগুলো দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি, ধন্যবাদ।